Hyderabad সিরিজের সেকেন্ড ভ্লগে আজকে আমরা আছি Golkonda Fort. So good morning and welcome to the channel once again. আমি অনুভব আর তোমরা দেখছো All About Passion. আমার পেছনে তো একটা মূল ফোর্ট, ব্লগটা শুরু করি প্রথম থেকে, যেখানে এই ফোর্টের এরিয়া শুরু হয় সেখান থেকে। আমার পেছনে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটাই হলো Golkonda Fort এর একটা এন্ট্রান্স। এবার চলো ভেতরে যাওয়া যাক। এখন দাঁড়িয়ে আছি দুর্গের সীমানার উপর। আমার পেছনে সেই পুরোনো আমলের একটা কামান, আর পুরো জায়গাটা একবার দেখো। আর ঠিক পেছনে ওদিকটাতে কতটা দেখা যাচ্ছে আমি জানি না, ওখানে হচ্ছে সেই ফোর্ট। একটু উপরে উঠে এলাম বেটার ভিউয়ের জন্য। এই হচ্ছে Hyderabad শহর, আর এই হচ্ছে ফোর্টের প্রাচীর। ভেতরে ঢোকার জন্য এখানে অনলাইন অপশান আছে, but it's better to take offline.
তাই জন্য।
টিকিট কাউন্টারে পরে এখানে টিকিট ভেরিফাই করাতে হয়। এই হলো মেনলি Golkonda Fort এর পুরো এরিয়া। পুরোনো সময় যেমন ছিল ফোর্ট ঠিক তেমন। এখানে নাম্বারিং করা আছে সাইডে, প্লাস এখানে ছবির মধ্যে সে নাম্বারগুলো দেওয়া আছে কোথায় কোন জায়গা সেটা বোঝানোর জন্য। কেউ যদি Incase ভিজিট করো, it will be very helpful explore করবার জন্য। এই হচ্ছে ফোর্টের মেন এন্ট্রান্স, মানে দুর্গের ভেতরে ঢোকবার জন্য। আর ঠিক অপোজিটে এখানে একটা কামান সেট করা, মেবি তখনকার ডিফেন্স সিস্টেমের জন্য। আর এই হচ্ছে ঢোকার পরের জায়গা, এখান দিয়ে সবাই ভেতরে যায়, আবার এদিক দিয়েও তোমরা যেতে পারো। ওই হলো গিয়ে ফোর্টের এন্ট্রান্স। এই পুরোটা জায়গা জুড়ে ফোর্ট। ফোর্টের এরিয়া অ্যাকচুয়ালি এতটা বড় যে ঢোকার পরে অলমোস্ট হাফ অ্যান আওয়ার হতে চললো, আর আমরা মাত্র হাফ পৌঁছেছি। ফোর্টের ভেতরে হাফ আসবার পরে আমরা এখন মোটামুটি কনফিউজড, কারণ আমার পেছনে এদিক দিয়ে একটা রাস্তা উপরে গেছে, আবার ঘুরে এদিক দিয়ে একটা রাস্তা গেছে। তো এখন লাক ট্রাই করছি এদিক দিয়ে যাবার, দেখা যাক কতক্ষণে ফাইনালি ওই যে ওপরে ওই অবধি পৌঁছতে পারি। আজকে টার্গেট ওই ওপর অবধি ওঠা টাইমের মধ্যে। ফোর্টের এখন যা কন্ডিশন, খুব বেশি রক্ষণাবেক্ষণ হয়নি, তার কারণে পুরোটাই প্রায় ওই ভগ্ন স্তূপের আকার ধারণ করেছে। ফোর্টের ভেতরে যেরকম ব্যবহার করার নিত্যদিনের জলের ব্যবস্থা থাকতো, I guess এটা সেরকমই কিছু একটা ছিল, কারণ ওদিক দিয়ে নামার সিঁড়িও আছে। এখন রক্ষণাবেক্ষণের অভাবে আর আমাদের কন্ট্রিবিউশনে এই অবস্থা। এটা হয়তো আরেকটা ওয়াটার রিজার্ভার ছিল, বোঝা যাচ্ছে না ঠিক, না কোনো সাইনবোর্ড আছে না কিছু। গেস করছি স্ট্রাকচার দেখে যে এটা হয়তো কোনো আরেকটা ওয়াটার রিজার্ভার ছিল। মেনলি ফোর্টে ওঠার রাস্তা ওই দিক দিয়ে, আমরা আবিষ্কার করেছি এদিকে একটা রাস্তা যেটা এদিকে ওপরে উঠছে। চেষ্টা করে দেখি আদৌ ওপরে ওঠা যায় কিনা, যতটা ওঠা যায়, নয়তো আবার ব্যাক করে আসবো। ফলস খেয়ে গেছি গাইস, রাস্তাটা এখানেই শেষ। তবে একটা জিনিস তোমাদের দেখাই, দেখো এখান থেকে পুরো Hyderabad কে দেখা যায়, এদিকে পুরোটা Hyderabad শহর। নিচ থেকে ওঠা শুরু করেছিলাম, হাফ এসছি, কিছুটা ব্রেক নিচ্ছি, এখনো এতটা ওঠা বাকি।
মোটামুটি ওপরে পৌঁছে গেছি, আর এখানে মা জগদম্বা টেম্পল। এবার একবার ভেতর থেকে দর্শন করব, তারপর বেরিয়ে বাকি জায়গাগুলো এক্সপ্লোর করব। এটা হলো মন্দিরের হিস্ট্রি, মন্দির প্লাস ফোর্টের হিস্ট্রি। তোমরা ভিডিওটা একটু স্লো করে বা পজ করে করে পুরোটা পড়ে নিতে পারো। মন্দিরের পাশ দিয়ে এখানে ওপরে ওঠার জায়গা আছে, আর ওঠার পরে এই দিকে আর ওদিকে দুটো কামান রাখা আছে। একসময় হয়তো এই দুর্গের ডিফেন্সের জন্য ইউজ করা হতো, এখন এই অবস্থায় পড়ে আছে। And now it's time for historical facts. এই ফোর্টের যে ইতিহাস সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। ইলেভেন্থ সেঞ্চুরিতে কাকাতিয়া বংশের, নট কাকাতুয়া, কাকাতিয়া বংশের রুদ্র প্রতাপাদিত্য বা প্রতাপাদিত্য রুদ্র নামে এক রাজা প্রথম এই ফোর্ট তৈরি করে। এই ফোর্ট অ্যাকচুয়ালি এই জায়গাটা ছিল মেষ পালনের জায়গা। ফোর্টের ওপরে যে জগদম্বা দেবীর মন্দির আমরা দেখলাম, সেই মন্দিরের কাছে এক মেষপালক আসে এবং সেখানেই সে প্রথম বলা যায় যে মায়ের আদেশ পায় এখানে ফোর্ট তৈরি করার। তো সে এসে রাজাকে কোনোভাবে কনভিন্স করে এখানে ফোর্ট তৈরি করার জন্য। তো প্রথম যখন এগারো শতাব্দীতে এই ফোর্টটা তৈরি হয়েছিল তখন এটা ছিল মাটির ফোর্ট এবং জায়গাটাও এতটা ছিল না। পরবর্তীতে কাকাতিয়া ডাইনেস্টি থেকে এটা ট্রান্সফার হয় বাহমনি সাম্রাজ্যের হাতে। বাহমনি অর্থাৎ মুসলিম শাসক প্রথম এই যে এরিয়া, গোলকোন্ডা এরিয়া, এখানে তাদের সাম্রাজ্য স্থাপন করে। বাহমনি সাম্রাজ্যের কথা আমরা সাউথ ইন্ডিয়ার যে হিস্ট্রি, হিস্টোরিক্যাল চেঞ্জেস, বিজয়নগর, বাহমনি, এই যে কিংডমগুলো সেখান থেকে জানতে পারি। অথবা যারা আমার মতো সাহিত্য টুকটাক পড়ো, শরদিন্দু বন্দ্যোপাধ্যায় তুঙ্গভদ্রার তীরে সেই যে বিজয়নগর আর বাহমনি সাম্রাজ্যের কথা আছে, সেই বাহমনি সাম্রাজ্যের এক কেন্দ্রবিন্দু ছিল এই Golkonda Fort. পরবর্তীতে বাহমনি সাম্রাজ্যের হাত থেকে এটা ট্রান্সফার হয়ে যায় কুলি ডাইনাস্টির হাতে, যার হাত ধরে প্রথম Hyderabad এ তৈরি হয়েছিল Charminar. And now finally we can say যে ফোর্টের একদম ওপরে এসেছি, মানে এটা হচ্ছে লাস্ট পয়েন্ট। এর ওপরে আর ওঠার কোনো জায়গা নেই, যেরকম দেখতে পাচ্ছ। একটা ভালো ভিউ দেখাই তোমাদের। এই হচ্ছে ফোর্টের একদম টপ মোস্ট পয়েন্ট থেকে চারদিকের ভিউ। ওপরে এই ভিউ পয়েন্টটা এতটা ভিড় যে it's better not to vlog here. মোটামুটি ভিউগুলো তোমরা দেখতে পাচ্ছ, বাকিটা সিনেম্যাটিকে এনজয় করো।
এবার নামছি ফোর্টের একদম টপমোস্ট ভিউ পয়েন্ট থেকে। একটা পয়েন্ট আমি বুঝে পাই না, যে কোনো জায়গায় দেখছি Hyderabad এর, মানে যে কোনো এনসিয়েন্ট স্ট্রাকচারগুলো, সিঁড়িগুলো এতটা সরু কেন হয়? মানে সবকিছু না, সবকিছুর জন্য জায়গা আছে, সিঁড়ির জন্য খালি জায়গা নেই।
তখনের লোকেরা রোগা ছিল।
এদিক দিয়ে নেমে আসছিলাম, এখানে প্রাচীরের উপরে উঠলাম জাস্ট একটা জিনিস দেখানোর জন্য যে ফোর্টটা কতটা বড়। আমরা হাফও এক্সপ্লোর করতে পারিনি, আমরা ওদিকটা দিয়ে ঢুকেছিলাম। এদিকের পুরো এরিয়াটা এবং এদিকটা পুরোটা বাকি, এখনও এক্সপ্লোর করা হয়নি। পাঁচটা বেজে গেছে, অলমোস্ট পৌনে ছয়টা বাজে। ফোর্টের বিভিন্ন জায়গাগুলোতে এখন শুধু কামানগুলোকে এভাবে রেখে দেওয়া হয়েছে, যেগুলো কোনো এক সময় ব্যবহার করা হতো। আমি একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখানে আর একটা কামান, সামনে আরো দুটো আছে। তো কৃষাণু, what is your experience ফোর্টের ব্যাপারে?
আসতে হলে অনেক সকালে আসতে হবে, একদম মর্নিং, যাতে পুরোটা এক্সপ্লোর করতে পারি। আমরা হয়তো ফিফটি পার্সেন্ট এক্সপ্লোর করেছি, এখন একটা পুরো সাইড বাকি আছে।
যদি সময় থাকে নেক্সট উইকে আবার আসবো বাকি পোর্শনটা এক্সপ্লোর করবার জন্য।
জলের বোতল ক্যারি করতে পারলে ভালো হয়।
এটা ভালো পয়েন্ট, জলের বোতল ক্যারি করতে হবে,
হ্যাঁ, ওপরে জল খুব মানে জল আছে কিন্তু ওটা খাওয়ার যোগ্য না।
খাওয়ার যোগ্য না,
I think সুন্দর ড্রেস পরে আসবে, খুব সুন্দর সুন্দর জায়গা আছে, খুব সুন্দর সুন্দর পোর্ট্রেট উঠবে, ভালো, খুব ভালো ভিডিও বানা যাবে, ছবি তোলা যাবে।
রিল বানানো যাবে।
জলের বোতল অবশ্যই আনতে হবে, একদম জল উপরে জল ভালো না অতটা। আর সকাল সকাল আসতে হবে।
So that's the main points. So that's it for today's video. আশা করি ভিডিওটা ভালো লাগবে তোমাদের, আর ভালো লাগলে you know the drill, what to do. তোমাদের সাথে দেখা হবে Hyderabad সিরিজের পরবর্তী কোনো একটা ভিডিওতে। টিল then নিজেরা সেফ থাকো, আশপাশের সবাইকে সেফ রাখো, অ্যান্ড এনজয় your life.